Old Goppo চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব এক ভারতীয় বাঙালি চলচ্চিত্র পরিচালকের বর্ণময় জীবনী। তিনি চলচ্চিত্র পরিচালক ও চিত্রনাট্যকার Tapan Sinha. উনিশশো চব্বিশ সালের দোসরা অক্টোবর বীরভূম জেলার জাজিগ্রামের প্রসিদ্ধ সিংহ পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পদার্থবিদ্যায় স্নাতকোত্তর করার পর তিনি উনিশশো ছেচল্লিশ সালে নিউ থিয়েটার স্টুডিওতে সহকারী শব্দ গ্রহণকারী হিসাবে যোগ দেন এবং পরবর্তীকালে তিনি দাদাসাহেব ফালকে পুরস্কারও লাভ করেন। Tapan Sinha পঞ্চাশের দশকে লন্ডনে গিয়েছিলেন চলচ্চিত্র নির্মাণ শিখতে। লন্ডনে পৌঁছে তিনি পাইনউড স্টুডিওর পরিচালক মাইক্রোথের সাথে যোগাযোগ করেন। তাঁর সাহায্যের মাধ্যমে তিনি তার প্রথম কর্মভারটি অর্জন করতে সক্ষম হন। তিনি সাউন্ড ইঞ্জিনিয়ার হিসাবে পরিচালক চার্লস ক্রিটেনের ইউনিটে কাজ করতে শুরু করেন। পরবর্তীকালে কর্মে দক্ষতা অর্জন করে তিনি কলকাতায় ফিরে আসেন। Tapan সিনহার প্রথম ছবিটি হল অঙ্কুশ, নারায়ণ গাঙ্গুলির গল্প সৈনিক অবলম্বনে নির্মিত। এর পরবর্তী ছবি উপহারে উত্তম কুমার, মঞ্জু দে, সাবিত্রী চট্টোপাধ্যায় এবং নির্মল কুমার অভিনয় করেছিলেন। উনিশশো সাতান্ন সালে Tapan সিনহার চতুর্থ ছবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প নিয়ে ছবি কাবুলিওয়ালা নির্মাণ করেন। রাতারাতি বাঙালি দর্শকদের মন জয় করে ফেলেন তিনি। এই ছবিটি শ্রেষ্ঠ ভারতীয় ছবি হিসাবে রাষ্ট্রপতির কাছে স্বর্ণপদক এবং শ্রেষ্ঠ বাংলা ছবি হিসাবে রৌপ্য পদক পেয়েছিল এবং তখনই Tapan সিনহার খ্যাতি দেশজুড়ে ছড়িয়ে পড়ল। উনিশশো আটান্ন সালে Tapan Sinha পরিচালিত ছবি লৌহ কপাট, জরাসন্ধের লেখা জেলখাটা কয়েদিদের জীবনের করুণ আলক্ষ্য মতামত আর আবেগের কাহিনী। ছবিটি কলকাতার রূপবাণী, অরুণা, ভারতী তিনটি সিনেমা হলে বেশ কয়েকদিন ধরে চলেছিল। এছাড়াও উনিশশো উনষাট সালে ক্ষণিকের অতিথি ছবিটিও দারুণ সাফল্য পায়। উনিশশো একষট্টি সালে ঝিন্দের বন্দি চলচ্চিত্র নির্মাণ করেন তিনি। এতে অভিনয় করেন উত্তম কুমার, অরুন্ধতী দেবী, সৌমিত্র চট্টোপাধ্যায়, তরুণ কুমার, দিলীপ রায়, সন্ধ্যা রায় আরও অনেকে। উত্তম কুমার ও সৌমিত্র চট্টোপাধ্যায় প্রথম এই সিনেমায় একসঙ্গে কাজ করেছিলেন। এই চলচ্চিত্রে প্রথমবার সৌমিত্র চট্টোপাধ্যায় ভিলেন ময়ূরবাহনের চরিত্রে অভিনয় করেন। এরপর তিনি নির্মাণ করেন হাটে বাজারে, হাঁসুলিবাঁকের উপকথা, নির্জন সৈকতে, ক্ষুধিত পাষাণ প্রভৃতি উল্লেখযোগ্য। উনিশশো ছেষট্টি সালে পরিচালক Tapan সিনহার নিজের লেখা গল্প নিয়ে মজাদার ফ্যান্টাসি গল্প হলেও সত্যি ছবি নির্মাণ করেন। এই ছবিটি দর্শকদের প্রচুর পরিমাণে নির্মল আনন্দ দিতে পেরেছিল। এই ছবিতে বিখ্যাত অভিনেতা রবি ঘোষ শ্রেষ্ঠাংশে অভিনয় করেছিলেন। উনিশশো আশি সালে মনোজ মিত্রের লেখা নাটক সাজানো বাগান অবলম্বনে Tapan Sinha বাঞ্ছারামের বাগান ছবি বানান। তাতে বাঞ্ছারামের ভূমিকায় অভিনয় করেন মনোজ মিত্র। তার অসাধারণ অভিনয়ের জন্য দর্শকদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি।
পরিচালক Tapan Sinha পনেরোটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কার ও সম্মান অর্জন করেন। শিল্পকলায় অবদানের জন্য তিনি উনিশশো বিরানব্বই সালে ভারত সরকার কর্তৃক প্রদত্ত চতুর্থ বেসামরিক সম্মান পদ্মশ্রীতে ভূষিত হন। Old Goppo চ্যানেলের পক্ষ থেকে ভারতীয় বাঙালি চলচ্চিত্র পরিচালক Tapan Sinha মহাশয়কে শ্রদ্ধা জানাই। পনেরোই জানুয়ারি দু হাজার নয় সালে চুরাশি বছর বয়সে মারা যান এই পরিচালক। ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।